আমরা সিঙ্গেল মানুষ তো, মানে গার্লফ্রেন্ডও নাই, সেই মেলায় এসে পরে একা একা ঘুরছি। তোমারও তো নাই। নমস্কার বন্ধুরা, আমি আপনার সাথে সুরজ চক্রবর্তী। আপনারা দেখছেন সবচেয়ে নিয়মিত blog channel S B blog nine eight nine. আজ আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। সময়টা এখন প্রায় ছটা নাগাদ। আজ আমরা যাব কেশরা। আর এই কালী পুজোর মাধ্যমে কিন্তু একটা বিরাট বড় মেলা হয়। আর এই মেলা আপনার শুরু হয়েছে আগামীকাল থেকে, অর্থাৎ পঁচিশে চৈত্র সোমবার। আজ হচ্ছে মেলা দ্বিতীয় দিন। তাহলে আজ আমরা এই মেলা ঘুরে দেখব এবং আপনারা এই মেলা কীভাবে আসবেন এবং কী কী দেখবেন সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। এই হচ্ছে এখানে ফাইনাল গেট। তো এরপর আমরা ভেতরে ধীরে ধীরে প্রবেশ করব। তাহলে চলুন ভেতরের দিকে যাওয়া যাক। মানে মেলায় যদি দাদার সাথে দেখা না হয় তাহলে একটা মনটা আনতে আনতে করে। আর এই যে দাদাকে পরিচয় বলে দাও।
চিত্তরঞ্জন সরকার, রবীন্দ্রনগর, বাঁকুড়া বাড়ি আমার। মেলাতে এসেছি, খুব ভালো লাগছে। এসবি ব্লগকে আপনারা ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
আচ্ছা
কে পরালো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে, কে পরালো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে। সহস্রদল জীবন কমল।
এই যে ঠাকুমা, ঠাকুমা কলাই বিড়ার থেকে এসছে। উনি কিন্তু কারো কাছে হাত পাচ্ছে কিন্তু টাকা নেন না, উনি নিজে রোজগার করেন, রুটি রোজগারের জন্য কিন্তু উনি এই দোকান দিয়েছেন এবং এখান থেকেই উনি রোজগার করে নিজের কিন্তু সংসার চালায়। এই সকল মানুষের কাছে দেখলেই সত্যি জিনিস কেনার আগ্রহ বাড়ে মানুষের। তো আমি চাইবো আমরাও কিনেছি, আপনারাও কিছু না কিছু কিনবেন প্রয়োজন ছাড়াই।
বন্ধুরা, মেলায় ঘুরতে ঘুরতে একজন সাবস্ক্রাইবার দিদি কিন্তু এসেছেন অনেকক্ষণ আগে। দিদির সাথে মানে চাট করছিলাম, মানে বুঝতে পারছিলাম না যে কোনটা দিদি আর কি। যার সামনাসামনি আজ দেখা হলো, খুব ভালো লাগছে। কেমন আছেন বলুন?
ভালো ভালো আছি। তোমরা সবাই আনন্দে থাকো, খুশিতে মেলাতে আসো, ভালো করে।
আচ্ছা আচ্ছা, আর দর্শক আর আচ্ছা আচ্ছা, তো দিদি চ্যানেলটা গিয়ে একটু ভিজিট করবেন, জিরো সেভেন মম ক্রিয়েশন, ঠিক আছে? আপনারা একটু পারলে দিদিকে সাপোর্ট করবেন, ঠিক আছে?
কথাবার্তা শেষ করার পর মেলার ভেতরে চলে এলাম। এখানে এসে দেখতে পাচ্ছি আমরা দুপাশ বরাবর বেশ অনেকগুলো দোকান বসেছে, আর সেখানে কিন্তু বেশ ভালোই ভিড় জমেছে দ্বিতীয় দিনে, আর অনেকেই কিন্তু কেনাকাটাও করছেন।
চুড়িদারগুলো কত করে? দেড়শো টাকা পিস, সব দেড়শো। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন সস্তায় পুষ্টিকর খাদ্য, মানে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলছি, মানে দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু। মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, হুম, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে, তাই টোয়েন্টি ফোর সেভেন কাটুক এরম ভাবেই চাই।
কেমন লাগছে তোমাদের?
খুবই আনন্দ হচ্ছে।
আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে তোমাদের? কোথা থেকে আসা হয়েছে? শালবনি থেকে। দেখুন বন্ধুরা, বিভিন্ন ডিজাইন করে কিন্তু এখানে ফুলদানি রয়েছে, দেখতে পাচ্ছি ঘর সাজানোর জন্য বেশ ভালো।
ছোটোটা।
এটা চারশো টাকা জোড়া।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কি দিয়ে তৈরি হয়েছে? মানে টেরাকোটা পুরোটা না?
টেরাকোটা, তার সঙ্গে এশিয়ান পেন্টের ফ্যাব্রিক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন জিনিসটা দেখান তো একটু, দেখান তো। আমরা দাদার কাছ থেকে জিনিসটা দেখে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পুরো জিনিসটা দেখাচ্ছে। এটা কত মূল্য বলেন দাদা?
এটা ছশো টাকা জোড়া, হ্যাঁ, পার পিস তিনশো।
ছশো টাকা জোড়া, পার পিস তিনশো টাকা করে।
টেরাকোটা, হ্যাঁ, এটা জলেও কোনো ক্ষতি হবে না, রোদে রাখলেও ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা, টেরাকোটার জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
আমার এখানে বাঁকুড়া লোকাল।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা।
দাদার দোকান থেকে বেরিয়ে আমরা চলে এলাম একটা মণিহারির দোকানে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ডিজাইনে গলার কানের দুল এবং চুড়ি রয়েছে, চল্লিশ টাকা দাম।
তো মেলা ঘুরতে ঘুরতে এরপর চলে এসেছি খাওয়া দাওয়ার পর্ব দিকে, ঠিক আছে? আর এখানে বিভিন্ন ধরনের খাবার এসেছে। এখানে যেমন দেখতে পাচ্ছি আইসক্রিম রয়েছে, দাদার কাছে জিজ্ঞাসা করে নেবো কত থেকে শুরু হচ্ছে। দাদা তোমার কাছে কত থেকে আইসক্রিম শুরু হচ্ছে? দশ থেকে শুরু। আর কেমন চলছে দোকান? আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছর আসো নিশ্চয়ই মেলা? আচ্ছা, কোথায় বাড়ি তোমার? কেশাগুলে। ও আচ্ছা আচ্ছা। দাদা মালপোয়া কত করে কিলো? একশো ষাট টাকা কিলো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভালো চলছে? কোথা থেকে আসা হয়েছে? মুর্শিদাবাদ থেকে। কেমন লাগছে বাঁকুড়া এসে পর? আচ্ছা, পাবলিক কাছ থেকে রেসপন্স কেমন পাচ্ছেন? আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছর আসেন না প্রথম? আচ্ছা আচ্ছা।
দেখুন আনন্দটা কী জিনিস, এই কচি বাচ্চাদের থেকে আমাদের শিখতে হবে প্রত্যেককে, কীভাবে নিজেদের মতো করে আনন্দ করছে এবং মজা করছে। দেখতে বেশ ভালোই লাগছিল, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাচ্চাদের খেলাগুলো। এটা মিকি মাউস প্রত্যেক বছরই আসে, মিকি মাউস, টয় ট্রেন অনেক কিছুই এসেছে এবছরও।
তো বন্ধুরা, মেলা এসে মানে আনন্দ কি জিনিস আর ফুর্তি কি জিনিস সেটা কিন্তু বাচ্চারা বুঝিয়ে দিচ্ছে। আর তার সাথে আমরা, আমাদের তো বয়স হয়ে গেছে বলুন, আমরা সিঙ্গেল মানুষ তো, মানে গার্লফ্রেন্ডও নাই, সেই মেলায় এসে পরে একা একা ঘুরছি। তোমারও তো নাই সেম অবস্থা নাকি?
না ভাই, আমরা বন্ধু বন্ধু একসাথে মেলা দেখতে এসেছি এবং তোমাদেরকেও মেলাটা টোটাল ঘুরে দেখা।
মানে মানে কপালটা পোড়া কপাল, বুঝতেছো তো? মানে মেলায় এসে পুরো একা একা ঘুরতে হচ্ছে, তো একা একাই ভালো। তার সাথে এই বন্ধুগুলো পাইছি, বুঝতেছেন তো? আর এই যে দাদা, দাদার কথা না বললেই লয়, মানে এমন একটা দাদা পাইছি না, মানে কি বলবো, দাদা কিন্তু বন্ধুর মতন হয়ে গেছে। মানে যেখানে যাই সেখানে দাদাকে বলি, আর না নিয়ে গেলেও তো লয়, তখন আবার বলবে তুমি তাহলে একাই ঘুরে চলে এলে। তাহলে কি সবাইকে নিয়ে যাওয়াই ভালো মেলাটা, ঠিক আছে?
বাঁকুড়ার মেলা দারুণ লাগছে।
কেমন লাগছে বলো? কোথায় ঘর তোমার?
হ্যাঁ, বাঁকুড়ায়, কাটজুড়িডাঙ্গা।
কোথায় ঘর? বাঁকুড়া কোন জায়গায়? কাটজিডাঙ্গা।
হ্যাঁ, দর্শকের জন্য হেভি লাগছে, দর্শক দেখে পরে মন খুব খুশি, এত সুন্দর মেলা, মন খুব খুশি।
আর দর্শকদের জন্য বলবে কিছু? মন খুব খুশি। কেমন লাগছে মেলা ঘুরে আপনার?
আমার খুব গরম করছে, ভালো লাগছে মোটামুটি।
মোটামুটি কেমন লাগছে বলো? হ্যাপি মজা হচ্ছে না? তাহলে বন্ধুরা আপনাদের কথা রাখতে পেরেছি।
হরি বল, জয় রাধে,
এখন সময়টা প্রায় সাড়ে নটা বাজছে, আর একটু পরে কিন্তু পালা কীর্তন শুরু হয়ে যাবে, ঠিক আছে?
জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু, জয় গৌর, রাধে রাধেশ্যাম, রাধিকা তদালয়ী
এই যে দেখতে পাচ্ছেন। সুনীল দা, মেলা কেমন ঘুরলে বলো?
সলিড সলিড এনজয় করলাম।
এবছর এবছর প্রথম এলে না আগের বছর এসেছিলে?
না, প্রতিবারই আসি, এই মেলাটা খুব আমার ভালো লাগে, প্রতিবারে এই মেলাটা দেখতে আমি আসি।
আচ্ছা, তোমার চ্যানেলটা আরেকবার বলে দাও, তোমার চ্যানেলটার নামটা বলে দাও আরেকবার।
আমার চ্যানেলের নাম হচ্ছে বাঁকুড়া ট্রাভেলার। যারা এই সুরজ ভাইয়ের সাবস্ক্রাইবার তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আরও চ্যানেলটাকে আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
অবশ্যই বন্ধুরা, দাদা কিন্তু কাজ করছে আর কি, মানে ভালো। তো অবশ্যই দাদা চ্যানেলে গিয়ে ভিজিট করুন, বাঁকুড়া ট্রাভেলারকে সবাই সাপোর্ট করুন। তার সাথে আমাকে তো করতেই হবে, কারণ আপনাদের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে দেখাচ্ছি আর কি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। ভিডিও ভালো লাগলে কী করতে হবে? লাইক, তার সাথে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার। আর আপনারা কোন কোন জেলা থেকে বা আমাদের বাঁকুড়া জেলা থেকে কতজন দর্শক দেখলেন এই ভিডিওটা, সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টস করে, ঠিক আছে? আর বিশেষ করে একটা কথা বলতে চাইছি, এই কেশরার থেকে কতজন দেখলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে যেও ভাই, ঠিক আছে?
তো খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো এক পর্ব নিয়ে। ততক্ষণের জন্য ছোট্ট একটা বিরতি নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই। টাটা, শুভরাত্রি।